তোমার এই দেশের মাটিতে কোরআন মাজিদকে আমি দেখিয়েছি দেখো কোরআন মাজিদের গায়ে যদি মিথ্যা দোয়া লিখতে পারে তাহলে সে দেশের মাটিতে মিথ্যা ধর্ম আছে এক পৃষ্ঠা দোয়া আমি আব্দুর রাজাক বলেছি কিয়ামাত পর্যন্ত দিন যদি এই দোয়া রাসুলের দোয়া বলে প্রমাণ হয় সেদিন আমি আব্দুল রাজাক জাতির সামনে কথা বলবো না আমি বিশ বছর থেকে আমি উনিশশো সাল থেকে তিরিশ বছর থেকে চ্যালেঞ্জ দিয়ে আসছি এখন পর্যন্ত কোনো মায়ের বেটা দাঁড়ায় না আব্দুর রাজাক সাহেব করন মাজিদের শেষ দোয়াটি সত্যি নবীর বলা দোয়া এই কথা কেউ বলতে সাহস করে না আমি বলেছি সাদ্দাদের কাহিনী মিথ্যা কেউ যদি সাদ্দাদের কাহিনী প্রমাণ করতে পারে আমি সেদিন থেকে জাতির সামনে বক্ত বক্তব্য দেব না আমি বলেছি কোরআন মাজিদ বলতে হবে কোরআন শরীফ নয় কেউ যদি কোরআন শরীফ প্রমাণ করে দিতে পারে আমি সেদিন থেকে জাতির সামনে বক্তব্য দেব না আমি জাতির সামনে বলেছি যে আল্লাহর নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তায় বুড়ি কাঁটা পুঁতে রাখত একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে এই ঘটনার সত্যতা প্রমাণ হলে আমি জাতির সামনে কথা বলবো না সম্মানিত দিনী ভাই বোন ধর্মের নামে এদেশের মাটিতে মিথ্যা কথা আছে

আর আমি যা বলছি সেদিকে আপনার কর্ণপাত হয় না হয় না কেন সত্য কথা বলতে এসেছি রূপক কথা বলতে আসিনি আবারও বলছি উনিশশো সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি উনিশশো সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি গাজীপুর জেলার কোনো মানুষ যদি বলতে পারে আব্দুল রাজাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ হয়ে চলে চেয়েছিল পাথেও চেয়ে ছিল এ কথা প্রমাণ হয়ে গেলে আমি আর জাতির সামনে কোনোদিন বক্তব্য দেব না সম্মানিত দিনী ভাইবন আমি গাজীপুর জেলার জেলা সম্মেলনের ডাক দিয়ে উপস্থিত হয়ে জাতির সামনে কথা বলছি আপনি বাড়িতে আছেন আপনি টিভি নিয়ে বসে আছেন আপনি বউ নিয়ে মজাক করছেন টিভির সামনে বসে আপনার জবাব কি আছে আমি তা জানি না অতএব দিনী ভাই বোন আমি আপনাদেরকে সতর্ক সাবধান হওয়ার অনুরোধকে বলছি হাদিসের শেষ অংশে পূর্বের কথাগুলি আসছে এবার আপনি দেখুন ওই যে যে লোকটা যে লোকটার মুখের ডান দিক এবং বাম দিক লহার বাঁকা লাঠি দিয়ে চিরে দেওয়া হচ্ছিল ফেড়ে ফেলা হচ্ছিল সে লোকটিকে ছিল হোয়ারা মিথ্যা কথা বলতো হুজুরকে যারা প্রোগ্রাম নিয়েছে তারা বলছে হুজুর এখন কোথায় তখন হুজুর বলছে আমি যমুনা ব্রিজ পার হয়ে গেছি তখনও হজুর বাড়ি থেকে বের হয়নি জি আর আপনার জীবনে কত মিথ্যে আছে তার কোনো হিসাব নেই এই ছেলে যেখানে আরেকজনের ক্ষতি হবে না তোমার মান সম্মানের ক্ষতি হতে পারে তখন তুমি মিথ্যার আশ্রয় নিতে পারো মর্মে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা তোমার সামনে আছে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লেগেছে বা দুইজনের মধ্যে মীমাংসা করার জন্য মিথ্যের আশ্রয় নিতে পারো তা বোখারির হাদিসে এসেছে ইব্রাহিম আলাই সালামকে বলা হয়েছিল মূর্তি ভেঙেছে কে তখন তিনি বললেন আমাকে বলছেন কেন ওই যে বড়জন কুড়াল ঘাড়ে করে আছে তাকেই বলেন না তখন তারা বলল হ্যাঁ ও কথা বলতে পারে তার কথা বলো মানে ও যে কথা বলতে পারে না তার এবাদত করো কি করে তারও খেপে গেল গর্ত খরো। এব্রাহিমকে আগুনে জ্বালিয়ে দাও এব্রাহিম সেদিন জানছেন যে আমি ভেঙেছি তবুও তিনি নিজের কথা না বলে বলছেন ওই যে বড়জনকে জিজ্ঞাসা করেন বলে দিবে কে ভেঙেছে ইব্রাহিম আলাইসালামকে বলা হলো আপনার সাথে কে আর ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী মহিলা এ কে তখন উনি বললেন এ আমার বোন আবার তিনি তার স্ত্রীর কাছে গিয়ে বললেন দেখো হাজরা দেখো সারা তোমার ব্যাপারে কিন্তু আমি বলেছি তুমি আমার বোন তুমি যদি এখন বলো যে এটা আমার স্বামী তাহলে আমরা মিথ্যুক হয়ে যাব ফালা তুকা দেব হাদিসি তুমি আমাকে যেন মিথ্যুক প্রমাণ করো না আমার কথাই যখন তাকে গ্রামের লোক ডেকেছিল চলো যায় মেলা মেলা যায় তখন তিনি বলেছিলেন সাকিম আমি একটু অসুস্থ এগুলো তার মিথ্যার আশ্রয় ছিল হকের লক্ষ্যে কোনো কারণে যদি হক বাস্তবায়ন করার প্রয়োজন হয় তখন আপনি নিতে পারেন সেটা ভিন্ন কথা তবে যার মুখকে লোহার লাঠি দিয়ে চিরে দেওয়া হচ্ছে সে হলো মৃত্যু ভুলেও কোনো দিন কারোর ক্ষতি করার লক্ষ্যে কারোর সুবিধা করে দেওয়ার লক্ষ্যে কোটে কাচারিতে গ্রামে গ্রাম্য সালিশে সামাজিক কারোর ক্ষতির প্রয়োজনে মিথ্যের আশ্রয় নিও না এরকম হতে থাকবে ইউফাল বেহিয়াউমাল কেয়ামা বিচার যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন পর্যন্ত তার মুখকে চিরা ফেলা হবে এইভাবেই ও রাজল নিজ বেহরা আসো আর ওই যে লোক যার মাথাকে পাথর দিয়ে লহা দিয়ে ভেঙে চৌচির করা হচ্ছিল রাজুলুন আলেম উনি হচ্ছেন মাওলানা মানুষ কোরআন হাদিস জানতেন কিন্তু আমল করতেন না জানা মানুষ আমল করতেন না যার কারণে রূপ করা হচ্ছে যারা কোরআন হাদিস জানে আমল করে না তার অবস্থা কি হবে